লক্ষ্য করেই মানুষ যায় হজ করতে, মানুষ যায় ওমরা করতে। ওমরা হজের জন্য কিছু শর্ত। এক নম্বর শর্ত, মুসলিম হতে হবে। আল্লাহ তাআলা কঠিনভাবে অমুসলিমকে কাবা ঘরে ঢুকতে নিষেধ করে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত আর কোনোদিন অমুসলিম, যারা পৌত্তলিক, যারা ইহুদি খ্রিস্টান, যারা মুসলমান নয়, তারা কিয়ামত পর্যন্ত কাবা ঘরে এবং মসজিদ নববীতে ঢুকতে পাবে না, চিরদিনের জন্য নিষিদ্ধ। যদিও কাবাঘর ভেঙে দিবে যে, সে হাবাসার মানুষ, তার পাগুলি হবে খাটো খাটো, মুখটা হবে চ্যাপ্টা, মাথায় থাকবে ককড়া ককড়া চুল। সে কাবাঘর লোহার হাতুড়ি দিয়ে ভেঙে ফেলবে, একথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তবে অমুসলিম যারা, ইহুদি খ্রিস্টান যারা, মুশরিক হিন্দু যারা, তাদের জন্য কাবা ঘরে ঢোকা চিরদিনের জন্য নিষিদ্ধ। তাহলে হজ করতে হলে এক নম্বর মুসলমান হতে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ও আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, এই কালেমা পড়তে হবে, তারপরে হজের পরিকল্পনা। দুই, জ্ঞান বিবেকপূর্ণ হতে হবে, বুদ্ধি আছে, পাগল মানুষ করতে পারবে না, পুরো বুদ্ধি রাখে কোথায় কি করা লাগবে, এইটা হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রফিয়াল কালাম আন সালাসা, তিনজনের উপর থেকে ধর্মীয় বিধান তুলে নেওয়া হয়েছে। এক, আনিন নাইম হাত্তা ইয়াস্তাইকেজা, যে ঘুমিয়ে আছে, যতক্ষণ পর্যন্ত ঘুম থেকে না উঠেছে তার উপরে কোনো বিধান চালু হবে না। ঘুমিয়ে যদি বউ তালাক দেয় তাহলে তা প্রযোজ্য হবে না। ঘুমিয়ে যদি কাউকে গালি দেয়, কিছু করে, তাহলে তে ইসলাম তা গ্রহণ করবে না যতক্ষণ পর্যন্ত সে না জেগেছে। ও আনিসাবিয়ে হাত্তা ইয়াকিলা, আর যেই বাচ্চা যতক্ষণ পর্যন্ত তার বিবেক না এসেছে ততক্ষণ পর্যন্ত তার উপরে কোনো শরীয়ত প্রযোজ্য হবে না। তিন, অনিল মজনুন, আর পাগল, যতক্ষণ পর্যন্ত পাগলের বিবেক ফিরে না এসেছে ততক্ষণ পর্যন্ত শরীয়তের তার উপরে কোনো কিছু প্রযোজ্য হবে না। পাগল অবস্থায় কি বলল তার কোনো কথা গ্রহণীয় হবে না। বিবেক সম্পন্ন হতে হবে হজ করার জন্য, এইটি দুই নম্বর শর্ত। তিন, বয়সপ্রাপ্ত হতে হবে।
মান হাজ্জা লিআহলিহি আও মান হাজ্জা বিসসাবিয়্যি, কেউ যদি বাল্য অবস্থায় মালিকের সাথে হজ করে, সুম্মা বালাগা, তারপরে যখন যুবক হয়ে যাবে তখন ফালাইহিল হাজ্জ, তাকে আবার হজ করতে হবে। বিদায় হজের সময় রাফাত এমরাতুন আস-সাবিয়্যা লাহা, একজন মহিলা একটা বাচ্চা ছেলেকে তুলে ধরলেন, তুলে ধরে বলছেন আলে হাদাল হাজ্জ, আল্লাহর নবী এই বাচ্চাটার কি হজ রয়েছে? তখন আল্লাহ রসুল বলছেন না, ওলাকে আজ, হ্যাঁ ওর হজ আছে, তবে নেকি তোমার জন্য। তার যখন বয়স হয়ে যাবে, 16-18 বছর হয়ে যাবে, তখন তাকে হজ করতে হবে। এই হজ সেই দিন তার কাজে আসবে না। তাহলে বয়সপ্রাপ্ত হতে হবে হজ করার জন্য, তাছাড়া তার হজ গ্রহণীয় হবে না। ও আনিল হারির, মুক্ত স্বাধীন হতে হবে। মানুষ যদি গোলাম দাস দাসী হয় আর মালিকের সাথে হজ করে, তাহলে ওই হজ তার প্রযোজ্য হবে না। মান হাজ্জা মা আহলিহি আও মান হাজ্জা লি গোলামিহি, কোনো ব্যক্তি যদি তার গোলাম দাস দাসীকে নিয়ে হজ করে, সুম্মা উতেকা, তারপর তাকে আজাদ করে দেওয়া হয়, স্বাধীন করে দেওয়া হয়, ফালাইহিল হাজ্জ, তাহলে তার উপরে আবার হজ প্রযোজ্য হবে। স্বাধীন হওয়া ছাড়া হজ হয় না, দাস দাসীর কোনো হজ নেই। দাস দাসী থেকে মুক্ত হয়ে গেলে তাকে আবার হজ করতে হবে, আগের হজটা তার জন্য প্রযোজ্য হয়নি। তারপরে মহিলা হলে তার সাথে পুরুষ থাকতে হবে মাহারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তুসাফিরুল মারআতু ইল্লা মা যি মাহরামিন, কোন মহিলা সফর করতে পারে না মাহরাম ছাড়া। এখন আপনার মেয়ে লন্ডনে পড়ছে একাই, আমরা কি করতে পারি বলেন? কি করতে পারি? করারই বা কি আছে? কতদিন বললাম তো আপনার চলে, চলুক কতদিন চলে, বিচার তো একদিন হবেই, সবারই হবে। সম্মানিত মসজিদের মুসল্লি দিনী ভাই বোন, অনেকগুলি মহিলা যাচ্ছে, তার সাথে এই মহিলাও হজে চলে যাচ্ছে। অসম্ভব, অমুক নাকি বলেছে, সারা দুনিয়ার মানুষ যদি বলে তবুও সে কথা বাতিল বলে গণ্য হবে, এ কথাই ঠিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা অনুমোদন করেনি সে কথা চালু করার মানুষের কোনো পথ নেই। দুলাভাইয়ের সাথে হজ করতে চলে যাচ্ছে, যাক কে কি করবে, কে ঠেকাতে পারবে? বোন আছে, নিজের বোন, কেন হবে না? নিজের বোন তো সাথেই আছে। বয়স হয়ে গেছে, পর্দা লাগে না, এখন কি করি? আল্লাহর নবী বলছেন লা তুসাফিরুল মারাতু।